এই অঙ্কটাকে দেখুন। যদি বলি এখানে থাকা এই two to the power twenty two into three to the power thirty থ্রির মান বের করুন, এবং সেটাও পাঁচ ছ সেকেন্ডের মধ্যে, কিভাবে করবেন দেখে নিন। আগে বলুন পারবেন কি? যদি পারেন তো খুব ভালো, যদি না পারেন তবে দেখে নিন, উপকার পাবেন। অনেক কম্পিটিটিভ এক্সামে এই ধরনের ক্যালকুলেশন করতে হয়, খুব খুব অল্প সময়ের মধ্যে করতে হয়। দেখুন টু টু the পাওয়ার বাইশ, এটাকে আমি এরকম করে লিখতে পারি। দেখুন আমরা সবাই জানি বাইশকে ভাঙলে এগারো দুগুণে বাইশ, তেত্রিশকে ভাঙলে তিন এগারো তেত্রিশ। Two to the power two মানে কি? টু স্কোয়ার মানে কি? দুয়ের বর্গ মানে কি? চার, পড়ে থাকলো পাওয়ারে এগারো। একই কনসেপ্টে three to the power three, না বুঝতে পারলে তিনবার তিনকে গুণ করুন, সাতাশ, এর পাওয়ারেও পড়ে থাকলো বাকি এগারো। আমরা জানি চার টু the পাওয়ার এগারো ইন্টু সাতাশ টু the পাওয়ার এগারো, এটা মানে হলো চার ইন্টু সাতাশ হোল টু the পাওয়ার এগারো। চারকে সাতাশ দিয়ে গুণ করলে কত হয়? একশো আট। অ্যান্সারটা হয়ে গেল একশো আট টু the পাওয়ার এগারো।